নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকে বলবো রিয়ার ভৌতিক অভিজ্ঞতার ঘটনা। রিয়ার নিজের জীবনে হয়েছিল, আর সেই ঘটনাটার ফল ওকে অনেক দিন ভোগ করতে হয়েছিল। আর ইয়ারটা ছিল চোদ্দো। রিয়া আর রিয়ার হাজব্যান্ড বিয়ের পরপরই কোথাও বেরোতে পারেনি, সেই জন্যে ওরা ঠিক করেছিল যে ওদের দুজনেরই প্রিয় জায়গা, কমন জায়গা, সেটা হচ্ছে দার্জিলিং। ওই দার্জিলিংয়ে ওরা বেড়াতে যাবে। তো সেই মতো ওরা সমস্ত ব্যবস্থা করে শীতকালে, অর্থাৎ রিয়া বলছে ওই ডিসেম্বর মাস কি ওই রকমই হয়তো একটু আগে পিছে হবে, শীতকালে ওরা দার্জিলিং যাওয়া ঠিক করেছিল। আর সেই মতো ওরা দার্জিলিং রওনাও দিয়েছিল। কিন্তু যে কোনো ট্যুরের সঙ্গে কথা বলে এখান থেকে, মানে ওদের বাড়ির কাছ থেকে যে বাড়ি ঠিক করে গিয়েছিল তা কিন্তু নয়, এবং টানা গিয়ে ওরা ওখানেই একটি বাড়ি খুঁজে সেইখানেই উঠেছিল, মানে হোটেল, একটা হোটেল খুঁজে উঠেছিল। তো যখন উঠেছিল তারপর থেকে বলছে সেদিনে প্রচণ্ড ক্লান্ত ছিল, যার জন্য সেই দিনটা যে কোথা দিয়ে কেটে গেছে কোনো ইয়ে নেই, মানে কোনো হিসাবই নেই। ওই দিনটাকে ধর্তব্যের মধ্যে না ধরে ওরা ঠিক করেছিল পরের দিন ভোরবেলা থেকে ওটা ঘুরবে, একটু জায়গা সাইট সিনটা যাবে, কোথায় কি দেখার আছে ঘুরবে। ম্যালে আছে সেখানটাও মোটামুটি ওই আস্তে ওখানটাও ঘুরে আস্তে আস্তে ওদের সন্ধেই হয়ে গিয়েছিল। তো চলে আসার পর ওরা ঘরে আসার পর ওদের যে খাওয়ার ব্যবস্থা হয়েছিল, ওরা যেখানে ছিল সেখানেও খাওয়ার ব্যবস্থা ছিল, আর বাইরে গিয়েও অনেকে খাচ্ছিল। তো রিয়া রিয়ার হাজব্যান্ড ঠিক করে যে বাইরের যে হোটেলে ওরা খেয়েছে সেটা ওদের বেটার লেগেছে, সেই জন্য ওর হাজব্যান্ড ঘুরে টুরে আসার পর রিয়াকে বলেছিল একটু থাকতে, আর তারপরে ও খাবার দাবার নিয়ে এসে রাত্রিরে খাবে, এরমই একটা ঠিক ছিল। তো রিয়ার হাজব্যান্ড বেরিয়ে যায়। এর জানলা যে কটা ছিল, দুটো না তিনটে জানলা ছিল রিয়া বলছে, আর বেডটা যেখানে ছিল বেডটার বাঁ দিকে আর ডান দিকে দুদিকে দুটো জানলা ছিল, এবং জানলা যথারীতি কাঁচের জানলা। তো সন্ধে সন্ধে হয়ে গেছিলো, কিন্তু ওদের যে আলোগুলো বাইরে থেকে ভালো মতো পরিষ্কার আসছিল ওই জানলা দিয়ে। তো হোটেলটার বাইরে যে লন আছে, সেই বাইরে যে করিডোরটা আছে সেই করিডোর থেকে আলো আসছিল ঘরে, আবার ওদিকে রাস্তার আলোও আসছিল। তো বলছে যে ও জাস্ট চোখটা লেগে গেছে, ঘুমটা পাচ্ছে, কিন্তু পুরো ঘুমোয়নি, ওই দরজা খুলতে হবে বলে। ও দেখলো কেউ একজন ওই জানলার পাশ দিয়ে চলে গেল, মানে ছায়াটা পড়েছে। তো ও ভাবছে যে সন্ধেবেলায় কত লোকই তো হোটেলে তো প্রচুর লোক এসছে, আসা যাওয়া করছে, ও ওই জিনিসটা অত খেয়াল করেনি। ও পরে যখন রিয়েলাইজ করেছে তখন বুঝেছিল ওটা কি। কাজেই প্রথমে লোকে ওটাই ভাববে যে লোকজন যাতায়াত করছে। তো এবারে যাই হোক, কিছুক্ষণ বাদেই ওর হাজব্যান্ড এলো খাবার দাবার নিয়ে, খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়লো। কিন্তু ওর কিছুতেই ঘুম আসছিল না। ও বলছে যে প্রথম দিন যাওয়ার পর যেমন ক্লান্ত ছিল, দ্বিতীয় দিনে দুপুরের দিকটায় ও যথেষ্ট ঘুমিয়েছিল। দিয়ে সকালেও বেরিয়ে এসেছে, বিকেলেও বেড়াতে গেছিলো, তারপরে ও জেগেই ছিল। জেগে থাকতে থাকতে ও দেখলো যে রাস্তার দিকের যে জানলাটা, সেই জানলাটার সামনে একটি নারী মূর্তি দাঁড়িয়ে আছে, একদম জানলার ঠিক বাইরেই। আর সেটা নারী মূর্তি কেন বোঝা যাচ্ছে? কারণ তার চুল, তার জামা কাপড়, ড্রেস যে দেখে একটা ছেলে বা মেয়ের অবয়ব সেটা বোঝা যায়, ভালো মতোই বোঝা যায়। রিয়া বলছে যে দেখছি বাইরে একটা নারী মূর্তি দাঁড়িয়েছে। নারী মূর্তি কারণ এই কারণেই তার বয়স বোঝা যাচ্ছে না, ওখানেই দাঁড়িয়ে আছে। এবার রিয়া বলছে ওর একটা কিরম যেন একটা অসুবিধা ফিল করছে যে জানলা দিয়ে তো কিছু দেখা যাবে না, আর সে এখানেই বা দাঁড়িয়ে আছে কেন জানলাটার বাইরে। অনেকক্ষণ বাদে ওর খেয়াল হয়েছে এটা তো রাস্তার ধারের জানলা, এখানে তো কোনো মহিলা দাঁড়ানো সম্ভবই না, পসিবল না। এবারে ও ভাবছে যে যদি করিডোর দিয়ে কেউ যায় সেক্ষেত্রে হতে পারে, হয়তো আসছে যাচ্ছে অনেকে, কিন্তু ওখানে কি করে মেয়ে দাঁড়িয়ে আছে। এবার রিয়া বেশ কিছুক্ষণ যখন দেখেছে ওইভাবে দাঁড়িয়েই আছে দাঁড়িয়ে আছে, রিয়া খুব ভয় পেয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওর হাজব্যান্ডকে ঠেলে তুলেছে। ঠেলে তুলে রিয়া বলছে আমি যখন ঠেলে তুললাম, হাজব্যান্ড যখন তাকালো, আমিও দেখছি ওখানে আর কিচ্ছু নেই। অথচ ও যতক্ষণ দেখেছিল ততক্ষণই সে ওখানেই দাঁড়িয়েছিল। এবার তো রিয়া হাজব্যান্ডকে কিছুতেই বিশ্বাস করাতে পারছে না এইভাবে হলো। সে রাত্রিরে তো অনেকক্ষণ বাদে রিয়ার ঘুম এসেছে এবং ততক্ষণই ওই জানলার দিকে এক দৃষ্টিও তাকিয়েছিল। এবারে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে পরের দিনে রিয়ার শরীর খুব খারাপ। রিয়া বিছানা থেকে উঠতে পারছে না, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, গা গরম, একটু একটু জ্বরও এসেছে। তো রিয়ার হাজব্যান্ড ওকে বললো যে আজকে আর বেরিয়ে কাজ নেই, ও বরঞ্চ বিশ্রাম নিক, যা আনার ওর হাজব্যান্ড বাইরে থেকে যাই হোক টিফিন হোক খাবার হোক বাইরে থেকে নিয়ে আসবে, রিয়া ততক্ষণ রেস্ট নিক।
তো রিয়া সেটাই করলো, সারাদিন ঘরে শুয়ে আছে, ওর হাজব্যান্ড বেরিয়ে গেছে। রিয়ার চোখে ঘুমে ঢুলে এলো। রিয়া বলছে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, খালি ঘুম পাচ্ছিল। তো রিয়া ঘুমিয়ে পড়েছে কখন ওর নিজেও বুঝতে পারেনি। এবারে ও দেখছে জানলার পাশে, মানে জানলার বাইরেটাতে ওই মহিলা দাঁড়িয়ে আছে, আর সেই মহিলা আস্তে আস্তে জানলার দিক দিয়ে হেঁটে হেঁটে ওদের যে ডোর আছে সেই ডোরের দিকে যাচ্ছে, দরজার দিকে। রিয়া সঙ্গে সঙ্গে দরজার দিকে দেখছে। এই পুরোটা কিন্তু রিয়া স্বপ্নে দেখছে। দরজাটা খট করে আওয়াজ হলো এবং আস্তে আস্তে আপনা আপনি খুলে যাচ্ছে। রিয়া স্বপ্নের মধ্যেই প্রচণ্ড ভয় পাচ্ছে। রিয়া বলছে স্বপ্নের মধ্যে ও কাঁপছে, প্রচণ্ড ভয় পাচ্ছে। এবং দেখলো দরজাটা আস্তে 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 খুলে গেল, আর সেই দরজা দিয়ে চুল এলো করা, লাল টকটকে সিঁদুরের টিপ পরা, শাড়ি পরা, চোখগুলো বড় বড় লাল টকটকে, বীভৎস মূর্তি এক নারী, সে টোটাল বাতাসে ভাসমান হয়ে ঘরের মধ্যে জোর সে আসছে ওর দিকে ধেয়ে। রিয়া ভয়ে কাঁপছে, রিয়া প্রচণ্ড ভয় পেয়েছে। ও ঘুমের ঘোরেই দেখছে, কিন্তু সেটা পরিষ্কার দেখতে পাচ্ছে দরজা দিয়ে ধেয়ে তার দিকে আসছে। হাত দুটো মানে এমনভাবে আসছে যেন এসেই ওকে একদম ধরে ফেলবে। এইবার রিয়া ঘুমের ঘরে জয় বজরংবলী বলে চিৎকার করে উঠেছে ভয়ে। বলছে অদ্ভুত ব্যাপার, বজরংবলীর নাম করতে করতে সেই মূর্তি যে প্রচণ্ড বেগে ওর দিকে ধেয়ে আসছিল, সে আস্তে আস্তে পেছন দিকে আবার রিটার্ন করতে লাগলো এবং আস্তে আস্তে দরজা দিয়ে বেরিয়ে গেল এবং দরজাটা বন্ধ হয়ে গেল সশব্দে। আর রিয়ার ঘুমটাও সেই মুহূর্তে ভেঙে গেল। রিয়া বলছে অত জ্বর গায়ে, তার মধ্যে ও প্রচণ্ড ভয়ে কাঁপতে শুরু করেছে। ওর কপাল দিয়ে ঘাম পড়ছে, হাতের তলা পায়ের তলা পুরো ঠান্ডা, আর ঘরে ও একা, ওর গলা শুকিয়ে আসছে। ও তখনও সেই ঘোরের মধ্যে বজরংবলীকে ডেকে যাচ্ছে, জয় বজরংবলী জয় বজরংবলী করে ডেকে যাচ্ছে। এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট হয়েছে, ওর হাজব্যান্ড এসছে এবং দরজা নক করেছে, আর ও কিছুতেই উঠে খুলতে পারছে না। ও ভয়ে রীতিমতো ঠকঠক করে কাঁপছে। ওর হাজব্যান্ড তারপর আওয়াজ করে বলল খুলতে। তখনও ও বিশ্বাস করতে পারছে না, ও ভাবছে বোধহয় সেই মূর্তি হয়তো গলার স্বর নকল করে ডাকছে। ও তাও খোলেনি। তারপরে ওর হাজব্যান্ড জোরে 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 বহুবার দরজা ধাক্কা দিচ্ছে। রিয়া ভেতর থেকে বলল তুমি বজরংবলী বলো।
তো ওর হাজব্যান্ড বললো, কী হয়েছে, দরজা খোলো। মানে রিয়া বলছে ওর হাজব্যান্ড রীতিমতো বিরক্ত হয়ে গেছে। তো রিয়া একটা কথাই বলছে, তুমি বজরংবলী বলো তবেই আমি খুলবো। তো যাই হোক, ওর হাজব্যান্ড কী বুঝেছিল, বজরংবলী বলতে ও উঠে গিয়ে দরজাটা খুলেছে এবং ওর হাজব্যান্ড ঘরে এসেছে আর ও রীতিমতো টলতে টলতে গিয়ে বিছানায় আবার শুয়ে পড়েছে। তো ওর হাজব্যান্ড তো কিছুই বুঝতে পারছে না কী হলো ব্যাপারটা। দিয়ে ওর গায়ে হাত দিয়ে দেখছে ওর জ্বর আগের থেকে অনেক বেড়ে গেছে এবং ধুম জ্বর। তো ওর হাজব্যান্ড তাড়াতাড়ি ওকে বললো কিছু খেয়ে ওষুধ খেয়ে নিতে। তো রিয়া তাই করলো, ব্রেকফাস্ট যা এনেছিল তা খেয়ে ও ওষুধ খেয়ে নিল, নিয়ে শুয়ে আছে। মাথার অসহ্য যন্ত্রণা, গায়ের হাত পায়ে যন্ত্রণা তো তীব্র, আর ও ভয়ে সেই স্বপ্নের কথা কিছুতেই হাজব্যান্ডকে বলতে পারছে না। তোর হাজব্যান্ড আর বেরোয়নি, রইল। আবার তো সন্ধ্যাবেলায় খাবার আনতে যাবে। রিয়া কিছুতেই ওর হাজব্যান্ডকে আজ ছাড়তে চাইছে না, অথচ বলতেও পারছে না যে কেন। তো যাই হোক, হাজব্যান্ড ওখান থেকেই সেদিনকার মতো ওই হোটেলেই অর্ডার দিল। আসলে ওই হোটেলের খাবার ওদের ঠিক পছন্দ হচ্ছিলো না, প্লাস অন্য অনেক অসুবিধাও ছিল। রিয়া বলেছে সে যাই হোক একটা অসুবিধা ছিল ওই হোটেলের খাবার খাওয়ার। তো বাধ্য হয়ে সেদিন ওই হোটেল থেকেই খাবার অর্ডার করে রিয়ার হাজব্যান্ড বাড়িতেই থাকলো। তো ঠান্ডা ওখানে, রীতিমতো শীতকাল, তার ওপরে দার্জিলিং, বুঝতেই পারছো কি ঠান্ডা, তার ওপরে গায়ে ওরম ধুম জ্বর। তো সেই রাত্রিটা ওদের বীভৎস অবস্থায় কেটেছে। মানে ও তো পুরো ঘোরে ছিল, রিয়া বলছে ওর কোনো জ্ঞান ছিলই না, শুধু ঘুমের ঘোরে জ্ঞানের মধ্যে ও বুঝতে পারছিল ওর হাজব্যান্ড ওর মাথায় জলের এ দিচ্ছে, রুমাল ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছিল। আর সারা রাত ওর হাজব্যান্ড পাশে বসে সমানে ঠাকুর নাম জপ করে গেছে। তো এ পরের দিন সকালবেলায় রিয়ার একটু জ্বরটা কমলো, বলে টোলে ওষুধ নিয়ে এলো। ওখানে তো ওষুধের দোকানে ওষুধ নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কোনো ডাক্তারও নেই। তো তখন এরম করার পর ওষুধ টষুধ খেয়ে কোনো রকমে বাড়ি আসার জন্যে ও একটুখানি ফিট হওয়ার দরকার ছিল। রিয়া বলছে কনস্ট্যান্ট ভগবানকে ডেকে গেছে যে মা যেভাবেই হোক তুমি আমাকে বাড়ি নিয়ে এসো। তো যাই হোক, তারপরের দিনও রিয়ার শরীরটা খুব দুর্বল ছিল। জোর করে মনের জোরে যা হোক কিছু রিয়ার বর জোর করে করে ওকে খাওয়ালো, খাইয়ে কোনো রকমে একটু মাথা তুলে বিকেলের দিকে বসতে পারলো। বমি উঠে আসছে গলা দিয়ে, কিন্তু কিচ্ছু করার নেই। যাই হোক যেভাবেই হোক তারও পরের দিন একটু দাঁড়াতে পারলে রিয়ার বর আর রিয়া বাড়ি চলে এসেছিলো ভগবানের নাম করে। আর তার পরের ঘটনা রিয়া বলছে প্রায় প্রায়ই ও ওই স্বপ্নটা দেখতো, প্রায় প্রায়ই ওই ওই স্বপ্ন দেখতো এবং তারপরে ওই ভয়ে ও দিনকে দিন শুকিয়ে যেতে লাগলো, এত রোগা হয়ে গেল, এত রোগা হয়ে গেল যে লোকে দেখলে ওকে চিনতে পারতো না। আর ও সবসময় একটা কীরকম আতঙ্কে ভুগত।
তো সেখানে ওর যে শাশুড়ি, সে ও তার গুরুদেবের কাছে নিয়ে গিয়ে ভালো মতো দেখিয়ে, জল পোড়া দিয়ে, নুন পোড়া দিয়ে, হাতে মাদুলি পরিয়ে ঝেড়ে দিয়ে তারপরে রিয়াকে নিয়ে এসেছিলো। এবং পরে রিয়া শুনেছিল যে ওর যে শাশুড়ির যে গুরুদেব, তিনি বলেছিলেন কোনো ভয়ঙ্কর কোনো একটা কালো মানে ছায়া ওর শরীরে নেগেটিভ শক্তি ওকে হাবি করেছিল, মানে ক্যাপচার করেছিল বা করতে চেয়েছিল, এবং সেটা ওই দার্জিলিংয়ের ওই ঘরেই হয়েছিল। কিন্তু রিয়া জানে না যে সেটা কী ছিল। এবং সে হঠাৎ ওই শাশুড়ির গুরুদেবকে বলেছিল, তো শাশুড়ির গুরুদেব বলেছিল হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে ওই ঘরের আশেপাশে বা ওই ঘরে কোনো একজন অশরীরী প্রেত আত্মা, কোনো বিদেহী আত্মা ওখানেই বাস করে, এবং সেই স্বপ্নের মধ্যে রিয়াকে এসে ধরতে চেয়েছিল, কিন্তু কোনো একটা কারণে পজিটিভ শক্তির জন্য রিয়ার কাছে অবধি আসতে পারেনি। তো তার তো একটা হাওয়া আছে, তার একটা এনার্জি, একটা নেগেটিভ এনার্জির তো একটা স্পর্শ আছে। তো এই চারপাশ থেকে যে ওইভাবে ওকে করতে চেয়েছিল প্রসেস, সেটা পারেনি, কিন্তু তার ছোঁয়াটা লেগে আছে, তার জন্য রিয়ার শরীর এতটা খারাপ হয়েছে। তো যাই হোক, রিয়া মাদুলি পড়েছিল, তারপর প্রতিদিন ওকে যা যা করতে বলেছিল তাই তাই করতো। যাই হোক, এসব করার পর রিয়া একটু সুস্থ হয়েছিল, কিন্তু তার শরীরটা সারতে অনেকটা টাইম লেগেছিলো, তাও পুরো সারেনি। তো এই ছিল রিয়ার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার ঘটনা। আর এটা বিয়েবাড়ি প্রসঙ্গে এই জন্যেই বলা, রিয়া বলেছে যে বিয়েবাড়ি বলতে ও নিজের বিয়ের পরই এটা হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত। আজকের ঘটনা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর শেয়ার কমেন্ট অবশ্যই করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ রইল, কাকলির ক্যানভাস চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যা যা ঘটনা হচ্ছে তার নোটিফিকেশান সববারই আগে পাওয়ার জন্যে অবশ্যই বেল আইকনটা অলে প্রেস করে দিও। তো পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন গীতা গোস্বামী, অভিজিৎ ধারা এবং ফান্টুস। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।